হ্যালো বন্ধুরা, আজকে আমরা যেতে চলেছি হুগলি ওয়াটার পার্কে,
যেটার নাম হলো Aqua marina. যদি ওয়াটার পার্কটি ছিল বাড়ি থেকে অনেকটাই দূরে, আর পার্কে যাওয়ার খুব ইচ্ছা থাকলে দূরত্ব কখনোই বাধা হতে পারে না। তাই আমরা নীলগঞ্জ থেকে এইটটি ওয়ান বাস ধরে চলে আসলাম ব্যারাকপুরে মণিপুর ঘাটে। ছ টাকার বিনিময়ে গঙ্গার উপর দিয়ে শেওড়াফুলি ঘাটে যাওয়ার মজাটা কিন্তু একটু আলাদাই ধরনের। গরম যত থাকুক, সঙ্গে যদি একটু আইসক্রিম বিস্কুট থাকে তাহলে তো কোনো কষ্টই হয় না।
আমারটা দেখা কেমন দাও।
শেওড়াফুলি থেকে পাঁচটা স্টেশন পরেই আছে হুগলি। ব্যান্ডেল থেকে হুগলি স্টেশন আসা যায়। হাওড়া থেকে ব্যান্ডেলগামী যে কোনো ট্রেনে আপনারা উঠতে পারবেন। হুগলিতে পৌঁছে তিন নম্বর প্ল্যাটফর্মের নিচে দিয়েই সিঁড়ি আছে, সেখানে চলে আসলাম রাস্তার দিকে। একটু এগিয়ে টোটো ধরলে তাহলে দশ টাকায় যেতে পারবেন, নইলে কিন্তু রিজার্ভ করতে হবে।
হ্যাঁ, ওই জন্য তো স্টেশন থেকে ষাট টাকা করে চাইছিল, তাহলে মাত্র এই পাঁচ মিনিটে হাত পা হাঁটা পথ। ওই যে
ওই যে ওয়াও, ওই যে গেটটা সামনে।
ওয়াটার পার্কে তো আমরা চলে আসলাম। ভিতরে ঢোকার আগে আমাদের কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, বাইরে থেকে অবশ্যই কিছু খেয়ে নিতে হবে, নইলে কিন্তু আমাদের তাড়াতাড়ি খিদে লেগে যাবে। আর ভিতরে জিনিসপত্রের দাম কিন্তু অনেক। তাই আমরা পার্কের ঠিক উল্টো দিকে একটা রেস্টুরেন্ট থেকে আমরা পরোটা আর ঘুগনি খেয়ে নিচ্ছি। মাত্র কুড়ি টাকায় এক প্লেট ঘুগনি আর তিনটে পরোটা, ভাবাই যায় না।
কটা দিয়েছি একটা।
তার পাশাপাশি আমরা কিন্তু নিয়ে নিলাম পঁয়ত্রিশ টাকা দিয়ে আর একটা গরমা গরম রোল। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে আসলাম টিকিট কাউন্টারে, যেখানে টিকিটের মূল্য তিনশো টাকা আর দশ বছরের নিচে হলে দুশো টাকা। আর পার্কের ভিতরে কিছু নিয়ম আছে, সেগুলো তোমাদের জানিয়ে রাখি। নাইলনের জামা কাপড় ছাড়া কিন্তু স্লাইডিং পুলে নামা যাবে না, আর বাইরের কোনো খাবার কিন্তু একদমই অ্যালাউ নেই। ভিতরে ঢুকে কিন্তু আমরা একশো টাকা দিয়ে একটা লকার আর সত্তর টাকা দিয়ে একটা ড্রেস নিয়ে নিলাম। আর একটি কথা তোমাদেরকে জানিয়ে রাখি, লকারের চাবি নেওয়ার সময় আমি কিন্তু তিনশো টাকা অ্যাডভান্স করেছি। লকারের চাবিটা জমা করলে আমাকে দুশো টাকা রিটার্ন করবে। তারপর আমরা চলে গেলাম লেডিস চেঞ্জিং রুমে। পিঙ্কি কিন্তু ড্রেস চেঞ্জ করতে গেছে আর আমি ওর জন্য বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছি। আর তোমরা যদি এখান থেকে নাইলনের গেঞ্জি নাও তাহলে সত্তর টাকা, আর প্যান্ট নিলে একশো টাকা ভাড়া দিতে হবে। সব থেকে ভালো হয় তোমরা যদি বাড়ি থেকে নিজেদের ড্রেস নিয়ে আসো। এখনই কিন্তু আমরা দুজনের ড্রেস চেঞ্জ করে রেডি হয়ে গেলাম।
ও সেট, ও ভাই চলে এসো চলে এসো।
সবার প্রথমে আমরা কিন্তু চলে আসলাম এই সুইমিং পুলটাই। এখন যেহেতু ওয়েব পুলটা চলছে তাই সব লোক এখন ওয়েব পুলে আছে। একটু ফাঁকা জায়গার মধ্যে নিতে আমরা দুজনে চলে আসলাম এই পুলটাই। ওয়াটার পার্কে কিন্তু সব স্লাইড সবসময় চলে না, সবকিছু কিন্তু একটা টাইম টেবিল আছে, তোমরা কিন্তু ওটা দেখেও আসতে পারো।
তো গাইস এখন কিন্তু আমরা আর কি রাইডিং এর রাইডিং এ যেতে চলেছি। অনেকক্ষণ ধরে যাচ্ছিলাম না, এখন যাবো। প্রথমে আমরা ওই রাইডটাই যাবো। কোনটাই? সিঁড়ি কোথায়? সিঁড়ি কোথায়? সিঁড়ি কোথায়?
বাবা ঠান্ডা জল রে।
उड़ उड़ के तेरी जुल्फे करती है क्या इशारे, दिल थाम के खड़े हैं आशिक सभी गवारे।
যাও গে।
ভয় লাগছে।
এটা এটা এটা
না না, এটা আমি যাবো না, এটা আমি যাবো না। তুমি সামনে করে, আমি পেছন থাকবো তোমার।
ঠিক আছে, এটা যা।
আমি যাবো। চলো। ধরে ধরে হবে না, ধরে পায়ে ব্যথা লাগবে।
এই পোর্শনটা কিন্তু বাচ্চাদের জন্য, পিঙ্কি ভুল করে চলে এসেছিলো, কিন্তু তোমরা কিন্তু যেও না। গাইস দেখতে পাচ্ছ সবাই কিন্তু দৌড়ে যাচ্ছে, কারণ এখন ওই পুল চালিয়ে দিয়েছে। আর ওই পুল এত আনন্দের না, সবাই এক জায়গায় জড়ো হয়ে যায়। আর এখানে সমুদ্রের মধ্যে ঢেউ আছে, যেটা খুবই সুন্দর লাগে। গাইস এবার কিন্তু আর ফোনটাকে না ভিজে আমরা ভরপুর এনজয় করলাম। এছাড়াও এখানে ছিল বিগ স্লাইড, যেটা তিনবার চালু করে, আর যাদের হার্ট একটু দুর্বল তারা কিন্তু এই স্লাইডে চড়তেই পারবে না। সব ধরনের আনন্দ শেষ করে এবার কিন্তু আমরা ভিজে জামা কাপড় পাল্টে বাড়ি যাওয়ার জন্য রেডি হলাম। দেখতে দেখতে কি করে সাড়ে পাঁচটা বেজে গেলো আমরা কিন্তু বুঝতেই পারলাম না। গাইস আমার কিন্তু লকারের বিলটা ভিজে গেছিলো, ভিডিও পারপাসে আমার কিন্তু ফটো তোলা ছিল, ওই কারণে আমার কোনো প্রবলেম হয়নি, বাকি টাকাটা রিটার্ন পেয়ে গেছি। তো গাইস আজকের মতো পার্কের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে আমাকে অবশ্যই জানাও। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।